নমস্কার সবাইকে শুভ বিজয় শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা এবং যারা আমার বড় তাদের প্রত্যেককে আমার সশ্রদ্ধ প্রণাম ছোটোদেরও শুভেচ্ছা এবং আসলে প্রত্যেক সুন্দরভাবে এই দুর্গোৎসব কাটিয়েছেন এবং সামনেও দীপাবলি রয়েছে ধানত্রাস রয়েছে প্রত্যেকে সুন্দরভাবে কাটাবে না কিন্তু তার সাথে আমাদের নিত্য যে দিন সেগুলো সুন্দরভাবে কাটাতে হবে তার জন্য কী করতে অবশ্য আমাদের দৈনন্দিন রাশিফলের রাশিফল মাসিক রাশিফল বা আদার যে অবশ্যই রাশিফলটা শুনতে হবে তাহলে প্রত্যেকটা দিন আমাদের কেমন কাটবে সেটা অবশ্যই জেনে নিলে কিন্তু আরও আমাদের লাইফটা অনেক স্মুথ হতে পারে সেরকমই এই সপ্তাহে অর্থাৎ সিক্স অক্টোবর টু টুয়েলথ অক্টোবর সারাটা সপ্তাহ কেমন যাবে আমি অক্টোবর মাসের রাশিফল অলরেডি দিয়ে দিয়েছি আপনার মাসিক রাশিফল এবং দৈনন্দিন রাশিফলও আপনাদের কাছে আমি প্রত্যেক দিন দিচ্ছি আমার এই দিগদর্শন চ্যানেলে এই সপ্তাহটা অর্থাৎ ছ তারিখে কিন্তু পূর্ণিমা পড়ে যাচ্ছে অর্থাৎ কোজাগরী লক্ষ্মী পূজার যে পূর্ণিমা ছ তারিখে পড়ে যাচ্ছে তার জন্য আমি প্রোগ্রাম দিয়েছি আবার দেব এবং সাত তারিখে অনেকের বাড়িতে প্রজাগরি লক্ষ্মী পূজা ছ তারিখে অনেকের বাড়িতে হবে এই যে ছ তারিখে আপনার সপ্তাহ শুরু হচ্ছে একদম বারো তারিখ পর্যন্ত সারাটা সপ্তাহ কেমন যাবে চলুন তো একটু জেনে নিই কোন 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 কি কি সিচুয়েশনের জন্য কি যোগ তৈরি হচ্ছে গ্রহ অনুযায়ী মানে সূর্য এবং শুক্রের জ্যুতির জন্য হচ্ছে রাজ্য এবং শুক্রের জ্যোতির কারণে তৈরি হচ্ছে এছাড়া আপনার আদার যে গ্রহগুলো মঙ্গল এবং বুধ তুলা রাশিতে থাকবে রাহু থাকবে কুম্ভ রাশিতে গুরু বৃহস্পতি থাকবে মিথুন রাশিতে কেতু থাকবে সিংহ রাশিতে শনি হচ্ছে মিন রাশিতে বক্রিয় অবস্থা রয়েছে তবে এই সিচুয়েশানে আমাদের একাধিক রাজ্য কিন্তু তৈরি হচ্ছে একাধিক রাজ্য কীরকম একটা হচ্ছে শুক্রায়িত্ব রাজ্য একটা নবপঞ্চম যোগ শুক্রায়িত্ব যোগ নবপঞ্চম রাজ্য স্বরাষ্ট্র ত্রি একাদশ ত্রি একাদশ এছাড়াও রয়েছে কেন্দ্র যোগ একাধিক এই যে যোগ আপনার রাশির জন্য কি সুযোগ বা কি সিচুয়েশন তৈরি করছে তার জন্য কিন্তু অবশ্যই এবং কোন কোন দিনগুলো আপনার জন্য ভালো এবং কোন কোন দিনগুলো আপনাকে অবলম্বন করতে হবে সেগুলো একটু তাহলে চলুন জেনে নিন মকর রাশি মকর এই সপ্তাহে আপনি যদি পরিশ্রম করতে ধৈর্য এগোতে পারেন সব কাজে সাকসেস পাবেন আপনার শুক্র যেহেতু নিচ রাশিতে রয়েছে এবং আপনার কিন্তু এই সময় ভাগ্যে অর্থাৎ নিচভঙ্গ রাজ্য তৈরি হওয়ায় আপনাদের ভাগ্য আপনার সাথ দেবে এই সপ্তাহে কিন্তু আপনার ভাগ্যে যথেষ্ট সাপোর্ট পাবেন রাজ্যে আপনি সফলতা পাবেন এবং যেকোনো কর্মচারী বলুন বসের থেকে আপনি সহযোগিতা পাবেন এবং এই সময় কিন্তু আপনার মানে মানসিক একটা আসবে এবং এই সময় কিন্তু আপনি মানে আর্থিক স্থিতি মজবুত হবে পরিবারের কোনো সদস্যের কোনো যে বিবাদ এগুলো কিন্তু একটু মানে হতে পারে বাদ বিবাদ হতে পারে পরিবারের কাউসে বাদ বিবাদ কিন্তু আপনাকে সেই জায়গাটা একটু নিজেকে ধৈর্য রেখে হতে হবে শরীর স্বাস্থ্য প্রতি অবশ্যই যত্ন নিতে হবে ধৈর্য রাখতে হবে আপনি অনেক বেশি ধৈর্য ধরে ভাই বোনের সাথে আপনার নর্মাল সম্পর্ক নর্মালই থাকবে আপনার চোখের মাঝে মাঝে প্রবলেম হতে হয় পেটের প্রবলেম হতে চোখের প্রবলেম পেটের প্রবলেম হতে পারে এই সময় কিন্তু আপনার জীবন সাথী শরীর স্বাস্থ্য মনে থাকবে এই সপ্তাহে আপনার আট তারিখ ও ন তারিখ আপনার কিন্তু যে কোনো কাজে সফলতা পাবেন বারো তারিখ আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে এই সপ্তাহে আপনাকে অবশ্যই আট তারিখ ন তারিখ যে কোনো শুভ কাজ আপনি কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করবেন এবং আপনাকে বারো তারিখ যে কোনো শুভ কাজ আপনি অ্যাভয়েড করবেন এটা আপনাদের যে একটা ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম সব রকমভাবেই বললাম সন্তান থেকে আরম্ভ করে আপনার শরীর স্বাস্থ্য থেকে আমরা আর্থিক জাতি সব রকম ডিসকাশনই করলাম আশা করি আপনাদের প্রত্যেকের সাথে এটা মিলছে বা মিলবে কেন প্রত্যেক কম বেশি আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন যে আমাদের এতটাই মানে সাপ্তাহিক বলো মাসিক রাশি বল বলুন বা দৈনিক বল আপনাদের মিলছে যার জন্য খুব আনন্দিত ও আপ্লুত তাদের চেষ্টা সশ্চয় আপনাদের এই প্রোগ্রামটা আপডেট বা আরো বেশি আপনাদের কাছে অনেকগুলো আল্টামান করে দেওয়ার জন্য যাই ভালো অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন এবং এই যে দুর্গাপূজা চলে গেল এবং তারপরে যে এই যে ধানতাস আসছে দেওয়ালি আসছে অমাবস্যা কালী পূজা দেওয়ালি অমাবস্যা আপনার প্রত্যেক কিন্তু তন্ত্রমানের যে কোনো ক্রিয়া প্রক্রিয়া করার জন্য যোগাযোগ করতে পারেন যদি আপনি আপনার ভাগ্যটা দেখানোর জন্য সামনের ভবিষ্যৎটা কি আছে বা বর্তমানটা সিচুয়েশনটা কেমন চলছে আপনার হাতের রেখাটা দেখে থেকে এবং বিদেশ থেকে যারা আমার পুজোর সময় থেকে অনলাইনে এই নিয়েছেন বিদেশ থেকে যারা নিয়েছেন তারা এখনো বলছি তখনও যারা নিয়েছে এখন একই সিস্টেমে রয়েছে আপনার সেই সুযোগটা কাজে লাগাতে পারেন আর অনেকে যারা বলছেন আমি অনেকের ফোন ধরি না হ্যাঁ ফোনটা সসা আমি ধরা সম্ভব হয়ে ওঠে কারণ নবরাত্রি চলছে নানান কাজে ব্যস্ত ছিলাম কাজে আমি আপনাদের কাছে ক্ষমা পাঠি যদি দেখছেন ক্ষমা আমি ফোন ধরতে পারছেন তাহলে আমার এই এইট নাইন ওয়ান সেভেন ডবল থ্রি টু একটা মেসেজ দিয়ে দেবেন যদি আপনার কি প্রয়োজন বা আপনি কোথা থেকে বলছেন আপনি যদি দেখাতে চান সেটা মেসেজটা দিয়ে দেবেন যদি ডেট অফ বার্থ নাও থাকে তাতে কোনো অসুবিধা আপনি সব রকম সহযোগিতা পাবেন ভালো থাকবেন নমস্কার